যাত্রাবাড়ি কাজলা মেন রোডের সাথেই দেখতে পাচ্ছেন গরুর হাট। জানি না এটা আসলে কি পারমিশন পেয়েছে কিনা সিটি কর্পোরেশন থেকে। যাত্রাবাড়ি কাজলা এই মেন রোডের সাথেই, টোলবারের সাথে দেখতে পাচ্ছেন, এটা টোলবার, যাত্রাবাড়ি টোলবার নামার সাথে সাথে কাজলা গরুর হাট বসেছে। ডিএমপি কমিশনের একটি নির্দেশনা রয়েছে, কোনো অবৈধ হাট এবার কেউ বসতে পারবে না। এই যে মেন রোড, মেন রোডের সাথেই কাজলা গরুর হাট।